এই ননওভেন টিস্যু ব্যাগ 6টা মেশিনের একটা সেট, তাহলে 3টা হলো হিট সিলিং মেশিন প্যাডেল চালিত, একটা হলো অটো কাটিং মেশিন, আর একটা হলো হাইড্রোলিক মেশিন, একটা হলো কম্প্রেসার। 6টা মেশিন। আর সাথে থাকতেছে আমাদের স্ক্রিন প্রিন্ট, এই ব্যাগের মধ্যে নাম লেখার জন্য স্ক্রিন প্রিন্টের ফ্রেম, রাবার বোর্ড, এগুলো থাকতেছে টোটাল সেট।
জি, নাম লেখা
এই জিনিসটা বরং মহিলারা আরো ভালো কাজ করতে পারে, যেহেতু আপনি ভাবিকে দিয়ে করাবেন, আলহামদুলিল্লাহ।
মহিলাদের করামো স্যার। আমার বাসা স্যার আগে বাসা ইয়া বারান্দা আছে তো।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে ভালো করে শিখায়, আমাদের লোক যাবে, আমাদের এক্সপার্ট যাবে, প্রশিক্ষক যা শিখায় দিয়ে আসবে। এরপরে আপনি আশেপাশে আরও কিছু গরিব মহিলা আছে তাদেরকে শিখিয়ে নেবেন, শিখানোর পরে তাদেরকে কন্ট্যাক্টও কাজটা করাইতে পারবেন, বুঝতে পারছেন?
জি হ্যাঁ, ওরা চাকরি করে টেক্সটাইলে, গার্মেন্টসে, ওই ফাঁকে ফাঁকে অনেক লোক আছে।
হ্যাঁ,
আমার 20টা ভাড়া আমি দিতেছি রুম ভাড়াতে।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িতে ভাড়া দিচ্ছেন?
ভাড়া চলে, বহুত ভাড়া চলে এলাকায়।
আচ্ছা, এটা দেখবেন যে মিনি গার্মেন্টস হয়ে গেছে আপনার বাড়িতে।
এই তো হাফ কিলোর ভিতরে 4টা গার্মেন্টস।
জি জি, আসলে এসব লাইনে 2.5-3 লাখ টাকা বিনিয়োগ করলে এখান থেকে ভালো একটা আউটপুট পাওয়া যায়।
জি
হ্যাঁ, তো এখান থেকে ভালো একটা আউটপুট পাওয়া যায়। আর এগুলোর চাহিদা আছে, প্রচুর চাহিদা। এবং বর্তমানে আপনি যে মার্কেটে গেলেই তো যে কোনো জায়গায় যাবেন কি, ওইখানেই একটা যে কোনো কিছু ক্রয় করলেই আপনাকে একটা শপিং ব্যাগ দিয়ে দিচ্ছে।
জি।
এটা তাদের লাগেই। আপনি কাপড়ের দোকানে যান, মুদি দোকানে যান, অথবা কসমেটিকের দোকানে যান, এসব দোকানে দিচ্ছেই।
আমার বাড়ির বড় ভাই তো অনেক দোকানদারি করে, আমার সম্বন্ধী ভাই যে বড় ভাই তো ওনার 3টা দোকান, একটা জুতা, একটা কসমেটিক, একটা হলো কাপড়ের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
ওনারা ওই ঢাকা থেকে ব্যাগ বানায় নেয়, ওনার উদ্যোগে আর একটা মেয়ে হয়েছে।
ও, তা আলহামদুলিল্লাহ সাথে বলপেনটাও যুক্ত হয়েছে।
আশা করলাম যে এটাই তাহলে আপনাদের সাপোর্ট করে।
বলপেনেরও প্রচুর চাহিদা।
হ্যাঁ
আমাদের যে গোল্ডেন লাইফ বলপেনের প্রচুর চাহিদা সৃষ্টি হয়েছে। আমাদের এই বলপেনটা আলহামদুলিল্লাহ 98 থেকেই চলতেছে, খুব ভালোভাবে চলতেছে যারা করতেছে।
জি
তা আপনি ওখানে, কারণ এখন শিক্ষার হার তো বেড়েছে, অনেক বেড়েছে, তাই না? তাই সবার যারা স্টুডেন্ট তাদেরও বলপেন প্রয়োজন, যারা বিজনেস করে সবার জন্য বলপেন প্রয়োজন। কিন্তু আর একটা বলপেন কেউ পুরা ইউজ করে না, কিছু দূর ইউজ করে হয়তো বা হারায় যাচ্ছে বা চলে যাচ্ছে, এরকম প্রতিদিনই বলপেন কিনতে হচ্ছে।
জি
এই জন্য বলপেনের চাহিদাটা প্রচুর। আর আল্লাহ পাক পবিত্র কোরআনও তো কলমের কথা বলা আছে, কি আছে না?
জি জি আছে স্যার।
এই যে আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছে, আল্লাহ জি আল্লামা বিল কালাম, আল্লাহ কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। সূরা আল আলাক, সূরা আল আলাকে বলা আছে কলমের কথা।
জি
আমরা ইনশাল্লাহ একটা ভালো জিনিস দিয়ে শুরু করেছি, কলম আর এবং নন ওভেন টিস্যু ব্যাগ। এখানে আপনার কিছু গরিব লোকের কর্মসংস্থান হলো।
অবশ্যই অবশ্যই।
বিজনেসটা কিন্তু একরকম আবাদতের মতোই।
জি
এই জন্য আবাদতের ইয়ে করা যায়, কারণ আপনি ব্যবসাটাকে যদি হক হালালি সততা নিষ্ঠার সাথে করতে পারেন, কি করতে হবে, হালালের বাহিরে যাওয়া যাবে না, হালাল পথেই থাকতে হবে আমাদের।
চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। জি জি জি
আর আমাদের নিয়ত যদি থাকে যে আমরা আরও 10টা লোকের কর্মসংস্থান করব আমার মাধ্যমে, তাহলে ওই 10টা লোকের যখন কর্মসংস্থান হলো আপনার মাধ্যমে, তার রুটি রুজির একটা উসিলা হলো, তাই সেটা কি আবাদত হবে না? অবশ্যই ইনশাল্লাহ আবাদত হবে।
অবশ্যই অবশ্যই।
আর একটা কথা মনে রাখতে হবে, আপনাকে যে সাফল্যের সূত্র প্রজেক্ট প্রোফাইলটা দিয়েছে, এটা আমরা 60,000 টাকা হাদিয়া আছে। তো এটার নামকরণ করেছি আমি সাফল্যের সূত্র।
হ্যাঁ
তা সাফল্যের সূত্র নাম্বার 1 সূত্র হলো কি, অন্যের কল্যাণে কাজ করা। আমরা যত অন্যের কল্যাণে কাজ করব তত নিজের কল্যাণ হবে।
অনেক ভিডিও
এই কথাটা মনে থাকতে হবে, মনে প্রাণে বিশ্বাস করতে হবে।
জি জি স্যার, কয়েকশো ভিডিও আমি দেখছি মনে হয়, সব করে ডাউনলোড করে নিয়েছি।
আমার না, আলহামদুলিল্লাহ।
জি স্যার। হ্যাঁ
কতদিন যাবত আমাদের ভিডিও দেখেন মেশিন বাজার?
এই তো 4 মাসের মতো আমি দেখতেছি।
নিয়মিত দেখেন না?
হ্যাঁ
হ্যাঁ, দেখবেন এবং শেয়ারও করে দেবেন। তবে ভালো কাজ করতে আসলে অনেক বাধা বিঘ্ন অনেক কিছু আসবে, আগাছা আসবে, মানে এগুলা ঠেলেই আপনাকে সত্যের পথে চলতে হবে।
হুম হ্যাঁ ভয় করলে চলবে না, এটাই স্যার, ভয় করলে চলবে না, চলবে না।
ভয় করলে চলবে না, ভয়কে জয় করতে হবে।
হ্যাঁ হার জিত মানুষ আছে।
হ্যাঁ, ভয়কে জয় করতে হবে। তাই আলহামদুলিল্লাহ আপনি ভালো সাহসী, আপনার সাথে কথা বলে আমার ভালো লেগেছে। তাই আপনি নিজে করতেছেন, ওকে আলহামদুলিল্লাহ শুরু করে দেন। এরপরে আপনাকে আরও কিছু পরামর্শ দিয়ে দেবো, আপনার দ্বারা আরও শত শত লোকের কর্মসংস্থান হোক, তারাও মেশিনারিজ নিয়ে করুক।
আমি স্যার নিয়ত করছিলাম প্রথম চানাচুর দিয়ে শুরু করবো, কিন্তু আমরা ভাবির উদ্যোগ যে না আমি আগে
আমাদের এখানে প্রায় 300 আইটেমের মেশিনারিজ আছে। না, এটা দিয়ে করেন। এরপরে আপনার চানাচুর, কেক, বিস্কিট, যেহেতু আপনার নিজের বাড়ি এখানে, আপনার বাড়িতে আমি পুরা বাড়িটাকে একটা শিল্প পরিবার করে দেবো ইনশাল্লাহ।
জায়গার কোনো অভাব নাই স্যার, আছে ইনশাল্লাহ, কিন্তু হ্যাঁ
তাই ঠিক আছে, আমি আমার ম্যানেজারকে পাঠিয়ে দিব, যেদিনকার মেশিন যাবে আর দুজনকে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
জায়গার কোনো অভাব নাই।
আপনি ওই দিন ওনারা দেখে আসবে কি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
একটা কথা মনে রাখবেন, আপনি যেইখানে, ওটা হলো শিল্পের ঘাঁটি।
হুম
উনি আরেকজন কি জন্য আসছে?
একজন আছে তো, উনিও মেশিন ইয়ে করবে, তারপরে সৌদি বাহরাইন থেকে আসছে, আমার সাথে যোগাযোগ আছে, মেশিন ইয়ে করবে।
আচ্ছা আচ্ছা, তো পাঠিয়ে দেন। পাঠিয়ে দেন। হ্যাঁ, এটাও রেখে দেন। আসো, তুমি আসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন?
হাজি, আমি তো সালাম দেবো, এটা তো আদবের।
না, আমরা যে কেউ যে কারো করে সালাম দিতে পারি, যে আগে দিবে সেই প্রফিট বেশি,
হ্যাঁ,
জি স্যার।
তা প্রফিটটা তো আগে বেশি নিতে হবে।
তার মানে 90 আর 10 নাকি?
হ্যাঁ, তাই আমি 90 নিতে চাই সবসময়।
টাকা লাগবে স্যার,
আমাকে একটু দেন।
হ্যাঁ,
টাকা লাগবে স্যার না।
তাহলে না,
10 দিচ্ছেন?
এটা লিখে না, কত লাগবে? তাহলে কি আজকে কি এটা লাগাই দিবা?
আজকে না, কালকে লাগাবেন।
হ্যাঁ,
রাত্রে, কালকে রাত্রে।
কালকে রাত্রে লাগাইতে হবে খুব ভালো করে, যাতে উঠে না, ওই পরিষ্কার করে। হ্যাঁ, কারণ আসলে লোকজনের যাতায়াত এইখানে 4টা, ওই গোলচত্বরে লাগায় বা 6টা, তাহলে এইখানে লেগে যাবে 10টা।
হুম, হুম।
প্রিন্ট হয়ে গেছে কিনা?
হ্যাঁ, সব হয়ে গেছে।
আর এর মধ্যেই এই গ্লাসগুলার মাপটা নিয়ে নিতে হবে, মাপটা নিয়ে কোথায় কি বসবে এটা করে দাও। এটা আমাদের ম্যানেজার সাহেবের কাছে রাখতে বলো, বলে এটা বিল এত ডিউ আছে, তুই আছে, যখন কমপ্লিট হবে সে বুঝাই দিবে, সে কাজ বুঝে নিবে, আবার কাজটা বুঝাই দিবে। ঠিক আছে, তুমি একটু বসো, কোল্ড ড্রিঙ্কস খেয়ে যাবে কিন্তু।
না
না না বসো, এতক্ষণ বসে আছো, একটু নাস্তা করে যাবে।
না, লাস্ট করিনি বাসা।
তাহলে লাঞ্চ করো এখানে, খাওয়া দাওয়া করো, খাবারের ব্যবস্থা করি।
না না না।
হ্যাঁ, তাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকর।